तो वेस्ट बंगाल का पावर म्यूजिक, इसके क्या दम था, वहाँ से यहाँ पर तक लेके आए।
अब ये कांवड़ यात्रा में जब चल के आएगा ना, उसके बाद बताएगा इसमें क्या दम था।
Haridwar Kawad Yatra को लेके।
भाई जी रियलिटी बताऊं, ट्रेंडिंग में Haridwar Kawad Yatra को लेके इस टाइम पे सबसे ज्यादा जो dj चल रहा है वो है पावर म्यूजिक।
पावर म्यूजिक
सबसे ज्यादा।
सर जी पावर के ही चक्कर में ये सब यहाँ पर जितने लोकल वाले लड़के हैं, हम हैं, हम खुद पावर के चक्कर में हैं।
क्योंकि बंदा चीज भी तो कुछ यूनिक।
একটু জোরে বলো, একটু জোরে বলো।
24 পিস 2 এর বেস এসেছে আর 4 এর বেস 4 পিস এসেছে।
বন্ধুরা
आप लोग आए इतनी रात को, हम लोग इंतजार कर रहे थे इसीलिए कि आपसे एक बार मिल पाए।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বন্ধুরা ফাইনালি আবার একটা লেটেস্ট বিগ আপডেট নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেছি, কিন্তু মন দিয়ে ধ্যান দিয়ে শুনতে থাকো বন্ধুরা, খুব ভয়ানক লেভেলে আপডেট রয়েছে বন্ধুরা, কিন্তু ডিটেলভাবে বলার চেষ্টা করবো। পাওয়ার মিউজিক বন্ধুরা, power music, power music, power music, হরিদ্বারে সবাই পাওয়ার মিউজিক করছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, নিস্তারভাবে বলার চেষ্টা করবো, আপডেট রয়েছে, বিগ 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 আপডেট রয়েছে বন্ধুরা, একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে। পাওয়ার মিউজিক বন্ধুরা অনেক ট্রেন্ডিংয়ে চলছে সেখানে, আর সেখানে অডিও পাবলিক রিভিউ হয়েছে বন্ধুরা, পাবলিক রিভিউ ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এবং পাওয়ার মিউজিক কোটার দিক পৌঁছে গেছে সেখানে, সেখানে ডিটেলভাবে বলার চেষ্টা করব। আর এবং সেপাশে পাওয়ার মিউজিক যেখানে ফিটিং হয়েছে সে ভিডিওটাই বি দেখার, সে জায়গাটার ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের, যেখানে পাওয়ার মিউজিক ফিটিং হবে। তো আজকে ফাইনালি পৌঁছে গেছে, তো ডিটেলভাবে এক এক করে আপডেট দেওয়ার
अभी मजा आएगा ना भिड़ो।
চলে এসো DJ Tajuddin vlogs, তো আমি তোমাদের সঙ্গে রয়েছি তাজউদ্দিন। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তো এক যারা নতুন হচ্ছে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, ভাইকে সাপোর্ট করো, এরকম আপডেট ভিডিও আমি নিয়ে আসতে থাকবো, ঠিক আছে। তো তোমরা এক এক করে ভিডিওটা ফুল ওয়াচ করো। তো চলো শুরু করি বন্ধুরা। ফাইনালি হরিদ্বারে কিন্তু পাওয়ার মিউজিককে শোনার জন্য অত লোক ওয়েট করছে বন্ধুরা পাওয়ার মিউজিকের জন্য, সেটা বলাই যাচ্ছে না। যেটা ইন্টারভিউ নিয়েছিল তো দাদা ভাই, তো ইন্টারভিউ নেওয়ার সঙ্গে সঙ্গে সবার মুখে এইটাই আসছে, দাদা আপনি যে এসছেন কোন সেট আপকে ভালো বা মানে ভালো আপনি বাসেন, ঠিক আছে, কোন সেট আপকে আপনার পছন্দের সেট আপ, সে সবাই বললো পাওয়ার মিউজিক। আরও এটা করছেন জিজ্ঞাসা করেছিল ওনাদেরকে কিছু, দাদা কোন সেট আপটা দেখার জন্য আপনারা এসছেন, তো ওনারা বললেন পাওয়ার মিউজিক। বন্ধুরা
क्यों हिला डाला ना।
হরিদ্বারে পাওয়ার মিউজিক কি যে করবে বন্ধুরা, হাল আমি বলতেই পারছি না বন্ধুরা। পাওয়ার মিউজিকের জন্য সবাই ওয়েট করছে, যত ইউটিউবার আছে সেখানে, আর ঝাড়খণ্ডে ইউটিউবার বলো, সব ইউটিউবার হরিদ্বারে যতগুলো সবাই ওয়েট করছে কিন্তু পাওয়ার মিউজিকের জন্য বন্ধুরা। আর কী বলো, পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিক। কিন্তু হ্যাঁ বন্ধুরা, পাওয়ার মিউজিক কত কি মাল নিয়ে আসছে, ঠিক আছে, পিয়ুষদা নিজে মুখ থেকে বলেছে কত পিস মাল আসছে, পাওয়ার মিউজিক নিয়ে আসছে। তো কাউকে সিক্রেট কথা জানানো নেই এখন, ঠিক আছে, কেউ জানে না। তো আমি আপনাদেরকে জানকারি করে দেবো কোথায় কি মাল গিয়েছিল। আমি নেক্সট ভিডিওতে, প্রথম ভিডিওতে বলেছিলাম পাওয়ার মিউজিক কত পিস মাল নিয়ে গেছিলো, কী সেট আপ নিয়ে যাচ্ছিলো, ঠিক আছে, বলেছিলাম। তো সৌ সেম সেট আপ গিয়েছে বন্ধুরা। আমি যা বলি ঠিকই বলি বন্ধুরা, কোনোদিন ভুল আপনাদেরকে আপডেট দেয়নি, ভুলভাল আপডেট দেয়নি। আমি যেটা জানকারি নিয়েছিলাম সঠিক সেও আপডেটটা হয়েছে কিন্তু হরিদ্বারে পাওয়ার মিউজিক পিয়ুষ দা সেটাই নিয়ে গেছে। তো বলবো কত কি মাল পিস নিয়ে গেছে, নিজে মুখ থেকে বলেছে পিয়ুষ দা, ঠিক আছে। তো বন্ধুরা কিন্তু পাওয়ার মিউজিক যেখানে বসে ফিটিংটা হবে, ঠিক আছে, যে জায়গাটায় ফিটিংটা হবে, যে ট্রাক্টরে ফিটিংটা হবে, সেইখানকার জায়গাটা তুলে ধরেছি, সেটা দেখানোর চেষ্টা করবো অবশ্যই। কিন্তু ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করতে হবে। হ্যাঁ, পিয়ুষ দা নিজে মুখ থেকে বলেছে 24 পিস টু বেস রয়েছে, আর মিট রয়েছে, প্রেসার মিট রয়েছে, আরও অবশ্যই নতুন নতুন মেশিন রয়েছে, ঠিক আছে। পিয়ুষ দা নিজে মুখ থেকে বলেছে বন্ধুরা, অবশ্যই তোমরা দেখেছো, ঠিক আছে। তো সেই জন্য আমি একটা বিগ লেভেলে আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আর এ ওভার ব্রিজে মাঝখানে নিচে পাওয়ার মিউজিক ফিটিং হবে ফাইনালি, কিন্তু পাওয়ার মিউজিক সেখানেই ফিটিং হবে। কিন্তু পাওয়ার মিউজিক কাল রাতে বেলা 1টা 2টা দিক পৌঁছে গেছিলো ইউপি যেটা মিরিট বলে জায়গা আছে একটা, সেই জায়গাতে কিন্তু আছে পাওয়ার মিউজিক। কিন্তু ট্র্যাক্টর বন্ধুরা, যেটা পাওয়ার মিউজিক কিন্তু ফাইনাল যে ট্র্যাক্টরে ফিটিংটা হবে, ঠিক আছে, সেই ট্র্যাক্টরে কাজ চলছে এবং পাওয়ার মিউজিক ফিটিং হওয়ার জন্য, ঠিক আছে, যে তার ঠাঁচাটা তৈরি হচ্ছে বন্ধুরা। পাওয়ার মিউজিক যেখানে মালটা ফিটিং হবে, ঠিক আছে, তো সেটা কাজ চলছে। তো এখন হরিদ্বার জন্য বেরিয়ে চলে যাবে সেখানে, কিন্তু সেখানে মাল ফাইনালি কিন্তু ফিটিং হবে বন্ধুরা। তো আর একটা কথা বলে, ফাইনালি কিন্তু সেখানে পৌঁছে গেছে বন্ধুরা। এবার ভিড় সন্ধ্যাবেলা বলো বিকালবেলা বলো, যখন ফিটিংটা হবে, কালকে ফিটিংটা হবে, 13 তারিখ কালকে বন্ধুরা, কালকে কিন্তু পাওয়ার মিউজিক ফিটিং হবে। অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। কিন্তু বন্ধুরা পাওয়ার মিউজিকের কাছে কাল থেকে ভিড় যা হবে, মারাত্মক ভিড় হবে বন্ধুরা। আর এখন পাওয়ার মিউজিক পৌঁছে গেছে সুকসারে, সবাই পৌঁছে গেছে। এখন চা নাস্তা করে তারপরে রেস্ট নিয়ে তারপরে ফিটিংটা হবে ফাইনালি। কিন্তু বন্ধুরা সেখানে পাওয়ার মিউজিকের শোনার জন্য অনেক সবাই ওয়েট করেছিল। এবার ফাইনালি কিন্তু পাওয়ার মিউজিক সেখানে ফিটিং হতে চলেছে কালকে। তো অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর সমস্ত মুখ থেকে যত অডিয়েন্সের কাছ থেকে যেটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল বন্ধুরা, সমস্ত ভাই বলেছে, dj লাভাররা বলেছে এখন ট্রেন্ডিংয়ে পাওয়ার মিউজিকে চলছে বন্ধুরা। পাওয়ার মিউজিকের জন্যই সবাই ওয়েট করছে। সমস্ত সেট আপওয়ালা পাওয়ার মিউজিকের জন্য ওয়েট করছে। পাওয়ার মিউজিক ওয়েস্ট বেঙ্গল থেকে প্রথমবার হরিদ্বারে কম্পিটিশনের জন্য গিয়েছে বন্ধুরা। তো 24 তারিখ পর্যন্ত কম্পিটিশনটা হবে ফাইনালি সেখানে, 24 তারিখ পর্যন্ত মানে কাভার যাত্রা হবে বন্ধুরা। তো সেই জন্যে তো এখন চলতে থাকবে। তো কাল থেকে ফিটিং হবে, কাল থেকে রানিং বসে বাজবে, তারপরে রানিংটা হবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও দেখা হবে একটা, আবার সেখানে পাওয়ার মিউজিক যখন ফিটিং হবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো আর ভাইকে সাপোর্ট করো। তো এখানে ভিডিওটা শেষ করলাম।